এখন কই চিকেন গাড়ি। দেখো দুধের প্যাকেট খাই আমি।
হুম
পঞ্চায়েতের বাড়ি আজকে দাওয়াত দিছে, দুপুরবেলা যাওয়ার খাওয়া দাওয়া করে উত্তরে আমার আমার গাড়ি আছে, গাড়ি ধুয়ে যাওয়ার কথা সেটা আজকে নিয়ে জানি না।
হুম হুম
আমি ফোন করিও তো আর নিয়ে যায় না।
আলহামদুলিল্লাহ বোনের বাসা থেকে কোন কোন মেহমানের বাসায় গেলাম ঘুরতে, সেই ভিডিওই তোমাদের কাছে শেয়ার করতেছি।
সাইড হ, সাইড হ।
তো welcome back to my channel.
হাই ধন সবাই।
আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো?
আজকে আগে আমি পার্কে
আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো।
তো এটা হচ্ছে বিকাল টাইম।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বিন্দাস আছি।
তো বোনের বাসায় ভাত দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। তো এখন একটু আর কি ঘুরতে যাব, আমার একটা নানির নানি না নানার বাড়িতে যাচ্ছি। তো চলো, এই যে দেখুন এনার সাথে যাচ্ছি।
আমি কি না আমি
এই যে ভূতু, ভূতু রানী।
আমি আমি ঘুরে এসে রেডি হয়ে পার্কে ঘুরতে যাব।
এখানে কিন্তু লাইটিং টাইটিং সেই হয়েছে, করছে আর কি।
উপরে দেখো স্কুল বাসগুলো
কিন্তু এই লাইটিংটা কিন্তু রাত্রিবেলায় ভালো লাগবে দেখতে, দিনের বেলায় অত ভালো লাগছে না লাইটিংগুলো, রাত্রিবেলায় কিন্তু খুব ভালো লাগবে।
দিনের মধ্যে তো ভালো লাগছে।
তো সেটাও ভিডিও তোমাদের কাছে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। এই দেখুন আমরা পায়ে হেঁটে যাচ্ছি। হুম,
হাই করে দাও,
হাই করে দাও।
হাই,
হাই।
হুম হুম
ভাবি না এগুলো তো আমরা কই নে,
কোনগুলো?
মাংস কয় বস্তু? হ্যাঁ, এগুলো তো কই নেই, মাংসই শিখি দেন নাই, জীবনে বস্তু শিখি দেন নাই।
হুম হুম এটা নালি নে, আমরা তো নালি বেশিরভাগ।
হুম হুম আর কত দূর?
এদিক বগলথে।
তা হাই রোড আমাদের চব্বিশ ঘন্টা রাস্তায় গাড়ি চলে, এটা হাই রোড।
হ্যাঁ High road.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফুল নিবে, ও ফুল নিবে,
নাও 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 নাও
নাও ফুল নাও নাও।
আমি আরেকটা নেবো,
নাও।
আমাকে আরেকটা পারি না আন্টি, আমাকে সবারই ভালো, আমাকে সবাই ভালোটা নিয়ে দাও না,
এই তো দেখো কত সুন্দর, ভালো নেবে
আর ভুতুকে আর একটা দাও ছিঁড়ে।
বাবা।
তিনটে দাও আমাকে, তিনটে।
না অতটা মানুষ গালি দিবে বাবা।
হ্যাঁ মানুষ গালি দিবে, একটা নাও একটা। ধর ধর
ধরো
ধর ধর এক ধর। ভুতু আমি একটা ফুল ছড়বো, আমাকে একটু তুলো তো।
গোলাপ ফুল
সাইড হ সাইড হ সাইড হ সাইড হ, পিছাও একটু পিছাও পিছাও, আমাকে সহ তুলবা।
যাও ফুল
হ্যাঁ
আমাকে তো সব হয়েছি
এই যে
দয়া করে দুধ আর হসি।
চলো হয়েছে হয়েছে।
আম,
আম এখনো আসে নাই, আম আসবে।
পাঁচ ছয় মাস
দিদি, এখন দেখো।
ভূতু, আয় ভূতু।
দিদি দিদি গেছে না। তো আমার নানুর বাসায় চলে আসলাম আর কি। নানু বলতে কি আমার আমার নানুর ভাইয়ের বাড়ি, তো নানুই তো হলো। তো এই যে দেখুন এখানে বিস্কিট দিচ্ছে আর চা দিচ্ছে। এখানে কিন্তু মানে এই পাশে ওই লাইটটা কিন্তু ওই পাশেই, এই পাশটা খুব অন্ধকার, বিছানার মধ্যে খুব অন্ধকার। তো বিস্কুট দিয়েছে, চা দিয়েছে, তো চা বিস্কুট চায়ের মধ্যে চুবিয়ে চুবিয়ে খাবো, খেয়ে তারপরে আর একটা বাসায় যাব, আর একটা মেহমানের বাসায় যাব।
চোখ বন্ধ করে খা। আর না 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 না
এখানে কিন্তু আমার মায়ের আমার মায়ের অনেক মেহমান আছে, অনেক।
আর না, কিচ্ছু হবে না, খা, চোখ পরিষ্কার হবে, খা।
যদি সারাদিন রাত ঘুরি তবুও শেষ করা যাবে না, এরকম আর কি এত মেহমান আছে।
আমরা কন্যার লোক ওগুলো জেলে কোন মোর বেটা ওগুলো কয়ে যায় বাড়িতে।
কিন্তু আমার মায়ের আর কি
না না মজা করে
নানুর বাড়ি বা এনাগোষ্ঠী এইখানেই আছে আর কি, দিনহাটায় আছে আর কি।
মানে তাও না,
বাবাকে নিয়ে যায় কবে লাগলে।
মানে আমার নানুর বাড়ি কিন্তু এখানেই ছিল, দিনহাটায় ছিল।
হ্যাঁ
ওদের জমি জায়গা গ্রামে আছে, সেই জন্য ওরা সবাই মানে গ্রামে আর কি আসছে।
কান্দো কান্দো কান্দো
আমার নানু নানি সবাই আর কি গ্রামে আসছে।
কান্দো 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 কান্দো।
তো তারই মানে অনেক মেহমান, আশেপাশে অনেক মেহমান।
বাইরে বেরো, বাইরে বেরো, বাইরে বেরো, তুই বাইরে বেরো,
মানে আমার মায়ের সাথে আবার ঘুরবো, মানে সন্ধ্যার সময় ওই মেহমানের বাসায় যাব।
তুই বাইরে বেরো। পাকপান লাগছে, হ্যাঁ বাইরে বেরো, তুই বাইরে বেরো,
তো এই যে দেখুন মানে মানে উনুনে রান্না করতেছে, ভুতুর চোখে আর কি ইয়ে লাগতেছে, ধুমা লাগতেছে আর কি, সেই জন্য আর কি ও কান্না করতেছে।
যা। তোমার চাটা নাও, নাও বিস্কুটটা নাও,
আমি বললাম বিস্কুট আর চা নিয়ে তুমি বাইরে গিয়ে খাও।
তা বাইরে গিয়ে খাও, যা।
এই যে দেখুন, আর আমার বোনের আর কি বাসায় ভাড়া থাকে যে যে ভদ্রমহিলা, সেই ভদ্রমহিলার সাথে আর কি আমি মেহমানের বাসায়
না না ওই জন্য নাই
হুম
ঘোরাঘুরি করতেছি। এই মেহমানের বাসায় আর ও মেহমানের বাসায় ঘোরাঘুরি করতেছি। একটু কোনো মেহমানের বাসায় গেলে যদি একটু ঘোরাঘুরি না হয় তাহলে মজাটা নষ্ট হয়ে যায়, তাই না?
আয় আয় দিয়ে।
এই দেখুন এখানে
খাতো
হুম, ও তেল তেল বেশি হয়েছে।
মেহমানের জন্য রান্না করতেছে, আমাকে না খেলে যেতেই দেবে না।
হুম,
চার কিলো বেশি।
তাই আমি বললাম কি এখন খাবো না মামা,
ও হো, তাহলে ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে।
তো
এ
তাহলে ঠিক আছে, ঠিক আছে।
এখন খাবো না, সন্ধ্যার সময় আমার আব্বা মা আসবে, ওদেরকে নিয়ে
দুইশো গ্রাম করে তেল হলে আটশো গ্রাম হয়,
হ্যাঁ হ্যাঁ,
এসেই তারপরে খাওয়া দাওয়া করব
চারশো গ্রাম তেল, একশো গ্রাম তেলে এক কেজি মাংস,
হুম,
জমিয়ে।
এই জন্য তো কয়।
ঠিকই আছে।
তো চলো, এই যে দেখুন মাটির উনুনে কত সুন্দরভাবে ওরা রান্না করতেছে, দুই ভাইয়ে মিলে। ওরা কিন্তু চার ভাই মামারা, ওদের ভাইয়ের মানে কত সুন্দর মিল।
পিঙ্কি ছাগলের সুপারি করে দাও।
এই দেখুন কড়াইয়ের মধ্যে, উনুনের মধ্যে, মাটির উনুনের মধ্যে কত সুন্দরভাবে রান্না করতেছে, খুব ভালো লাগতেছে।
বাড়িত গোটার বয়লার মানে আনি রান্না করলে ওটার টেস্ট আলাদা হয়, আবার ফির বাজার থেকে যদি কাটিয়ে নেন ওটার ফির মজা অত হয় না।
ওদের ভাইয়ের মিল দেখে, ভাই ভাইয়ের মিল দেখে খুবই ভালো লাগছে।
না থাই দেখি না করো আনি
ওদের কিন্তু পাকা বাড়ি আছে, সুন্দর সুন্দর ঘর আছে, সুন্দর সুন্দর ঘর আছে, সুন্দর সুন্দর, আমাদের থেকেও ধনী খুব।
আর না এদিকে বেড়াবেড়ি করিম, মানে খানা ছয়বারে আসির চাং টাইম নেই মোর, আমার সাথে যাই মানে দোকান ছাড়ি আসির পাই না বলে।
কিন্তু ওদের আশেপাশে যে খড়ি আছে, বাঁশ ঘাস আছে, ওইগুলো তো উনুনের মধ্যে রান্না করতে হবে, তাই না?
হুম,
মাঝে সাঝে উনুনের মধ্যে রান্না করলে একটু গ্যাস ট্যাস বেঁচে যায়।
মশলাটা ওইভাবে ইয়ে লাল হবে যখন তখন মাংসটা রাখবে না।
হ্যাঁ লাল হইবি পেঁয়াজটা।
তো টাউনের মানুষ তো একটু হিসাব করেই চলে, গ্রামের মানুষ যদি এত
গলার মাংস তো তাই হয়, মাংস তো ভালো তো।
তুই বস তো, আরে বস, তুই বস,
হিসাব করে চলে তা টাউনের মানুষ করবে না মানে।
হ্যাঁ বা
খেলা করিস না,
তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে।
হাগাও ঘাটতি ওই শেফালি আছে, শেফালিকে দাও একটু খালু।
তো তো যেখানে মেহমানের বাসা ঘুরতে গেছিলাম ওখানে চা বিস্কিট খেলাম, তো পান সুপারি দিল, সেই পান সুপারি চাবাতে চাবাতে আসতেছি। এ তো পান সুপারি খায় না,
বাবা দেখো,
এ তো পান সুপারি খায় খাইলো না, আমি খাইলাম। তো চলো,
ওই দেখো কত সুন্দর দেখা যায়।
আরে এইসো। তো আজকে এখানে জলসা হবে, খুব মজা হবে আর কি জলসায়। তো চলো ব্লগটা দেখতে থাকো। এই যে দেখুন ভুতু, ভুতুটা নিয়ে আরো ফুল ছুটতেছে। এই দেখুন আমার ছেলে। তো চলো,
না ফুল
আর ছিড়বে না, হয়েছে হয়েছে।
হচ্ছে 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 মানুষ না,
কোনো মেহমানের বাসায় গেলে একটু ঘোরাঘুরি করলে খুবই ভালো লাগে, খুব মজা লাগে। তো খুব মজা করে আর কি, আর রাস্তার মধ্যে ঘুরলে আরও অনেক মজা লাগে।
রাস্তার মধ্যে তো ঘুরলে তারও অনেক মজা লাগে।
তো সবসময় ঘরের ভিতর থাকতে ভালো লাগে না, সেই জন্য আর কি কোনো মেহমানের বাসা আসলে আমি একটু ঘোরাঘুরি করি করি ঘোরাঘুরি না করলে ঠিক আমার পোষায় না। তো জলসা হবে, তো খুব মজা হবে। আমার আব্বা আর মা সন্ধ্যার সময় আসতে চাইছে। তো এই গলিটাতে আসলাম আমরা, এই গলিটা দিয়ে যেতে হয় ভুতুর একটা আন্টির বাড়ি। তো আমরা ওই ভুতুর ছোটো আন্টির বাড়িতে যাচ্ছি। তো একটু হ্যাঁ, মেহমানের বাসা আসলে একটু ঘোরাঘুরি না করলে ঠিক মজা আসে না। তো চলো, ওই যে দেখুন ওরা ছুটে যাচ্ছে।
তো এই যে দেখুন ভুতুর যে আন্টি আন্টি আছে, আমার বোনের মেয়ের যে আন্টি আছে,
হুম হুম
ঘর ভাঙবো, ওই যে পার্লার ছোট হয়ে গেছে, মেকআপ
সেই আন্টু আন্টির বিউটি পার্লারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
ওহো হ্যাঁ
এই যে দেখুন এনার কিন্তু
টেকআপ করা হয়, অনেক কাজ হয়,
হুম,
খুব খুব কাস্টমার আসে।
সেই ভিড় হয়ে যায় তখন ছোট হয়ে যায়।
এই যে দেখুন ওখানে
এটি কতদিন এসিস?
এটা ওই দিনকে নিয়ে আসলো
ট্রাইপড রাখা আছে, মোবাইল রাখার জন্য ট্রাইপড রাখা আছে, কত সুন্দর।
স্ট্যান্ড, মোবাইল স্ট্যান্ড, ওই যে হ্যাঁ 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 ঠিকই আছে, এটা করছিস ভালোই হয়েছি।
আর এখানে অনেক কিছু কানের টানের জিনিস আছে, সাজানো জিনিসও অনেক আছে। চেয়ারও একটা আছে, এই যে চেয়ারটা তোমাদের দেখিয়ে দিলাম, কত সুন্দর একটা চেয়ার, হুইল চেয়ার।
হুম, সেটা অবদান নিছিস। হুম, ঠিকই আছে।
আর এই যে দেখুন একটা রেক আছে, থাক থাক আছে, ওখানে অনেক কিছু জিনিস রাখা আছে।
আয় আয় বোন আয়।
একটা আয়না আর কি দেওয়ালের মধ্যে লাগিয়ে নিয়েছে, নিচটা আর কি টাইল লাগানো আছে।
বন্ধ করি দে, বন্ধ করি দে।
খুব সুন্দর আর কি এনার বিউটি পার্লারটা তোমাদের দেখিয়ে দিলাম।
রান্নাঘরটা দেখো, রান্নাঘরটা কি সুন্দর।
এনার কিচেনটাও খুব সুন্দর, খুব পরিপাটি আর কি।
এই যে
হ্যাঁ, রান্নাঘরটাও খুব সুন্দর।
তো এনার আন্টি খুব পরিপাটি, এখানে মাংস রান্না করে রেখেছে।
এলে কি করিস?
এনার মেয়ে আর কি ডিটারজেন্ট এখানে মিশিয়েছে, কিসে যেন দেবে।
কি ব্লগ নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লগ চ্যানেল আছে আমার।
তো মানে আমার আমাদের জন্য চা করতেছে, ভাবলো মানে চা বলতে কি সেমাই করতেছে।
তোকে না তোলং, আমি তো রান্নার বাসনগুলো তোলং।
আমি বললাম কি দরকার নেই, কিছু করার দরকার নেই।
হ্যাঁ, Savana Vlogs.
তো এই মেহমানের বাসায় আর ও মেহমানের বাসায় চা চা সেমাই চা সেমাই, মানে কতজনের বাসায় যা যাচ্ছি আর কি, চা আর সেমাই চা আর সেমাই এরকমভাবে আর কি আপ্যায়ন করতেছি।
পাগলা মামু বাড়ি গেছিলাম, ওটা চাটা খেয়ে দিয়ে আসলাম।
কিন্তু টাউনের একটাই অভ্যাস ভালো, যেখানেই যাও না কেন চা না খেলে আসতে দেবে না।
আসবে না দে, ভাত না খেলে আসবি না দে। মুই হ্যাঁ এই সময় মাসি ভাত খায়, এটা ভাত।
আমাদের গ্রামের মধ্যে ওই তো পান সুপারি, ফার্স্টে আসলেই পান সুপারি, তারপরে একটু দেরি করলো চা নাস্তা, তারপরে বেশি করে দেরি করলো ভাত, ডাইরেক্ট ভাত। কেউ কেউ আবার ডাইরেক্ট ভাতেই দেয় আমাদের গ্রামে। এই যে দেখুন এখানে সেমাই এসে হাজির। তো আমি তো বেশি সেমাই খাবো না, অল্পই খাবো। ভুতুয়ার আমি একটা বাটিতে খেয়ে নেবো, আলাদা আলাদা করে। আমি বললাম একটা বাটিতে খাই, বললো কি না। তো ভুতুর ছোটো আন্টির বাড়ির থেকে এবার বড় আন্টির বাড়িতে আসলাম, বড় আন্টির বাসায় চলে আসলাম। তো এ মেহমানের বাসায় ও মেহমানের বাসা থেকে এই চা নাস্তা খেয়ে আবার চলে আসলাম বোনের বাসায়। তো বোনের বাসায় এসে দেখি আরও মেহমান এসেছে। তো সেই মেহমানকে তরমুজ কেটে দিয়েছে আমার বোন। তো আমিও ওখানে সেখানে হাজির। যাক ভালোই হলো, আমিও তরমুজ খেতে পারবো। এখানে পেপসি নিয়ে এসেছে, এই যে পেপসি খাচ্ছি, সেই মেহমান নিয়ে এসেছে। তো এই যে তরমুজও খাচ্ছি, পেপসিও খাচ্ছি। তো এই যে দেখুন, আর খাওয়া হইলো আর কি। তো এবার আর কি জলসা, মানে বোনের বাসা থেকে সোজা আর কি জলসা। একটু আমি জলসায় গেলাম না, একটু লাইটিং টাইটিংগুলো জাস্ট তোমাদের আর কি দেখিয়ে দিলাম, ঈদের লাইটিং টাইটিংগুলো। এখানে কিন্তু দু তিন দিন টানা লাইটিং থাকে, তিন দিন থাকে লাইটিং থাকে, জলসা থাকে, খুব আনন্দ মস্তিষ্ক হয় এই আমার বোনের বাসায়। আমাদের গ্রামে তেমন হয় না। আর মেয়ে আর ছেলে সেলফি ওঠা নিয়েই আর কি ব্যস্ত। আজকের ভিডিওটা মনে হয় খুব লম্বা হবে। আর এখানে সবাই দেখুন সাজুগুজু করে সন্ধ্যার থেকে যা ভিড় লেগে আছে কি বলবো আর বলে বোঝাতে পারবো না। আমাদের এলাকায় কিন্তু এরকম ভিড় হয় না, আর এরকম জাঁকজমক হয় না আমাদের গ্রামে। আমাদের গ্রামে তো আটটা হতে হতে দোকান বন্ধ হয়ে যায়, কিন্তু টাউনের মধ্যে বাপরে বাপ একটা দুটো বাজে তবুও লোকজন রাস্তায়, কারণ লাইটিং লাইট টাইট থাকে রাস্তায়, খুব ভালো লাগে ঘুরতে আর কি। তো একটা রাত থেকে আসলাম আমার বোনের বাসা থেকে, অনেকদিন পর একটা রাত থেকে আসলাম আর কি। আমার তো ইচ্ছে দু তিন দিন থাকি, ঘোরাফেরা করি, খুবই ভালো লাগতো, কিন্তু সেটা হয় না, কারণ আমার মুরগি আছে। তো একটু লাইটিং দেখিয়ে দিলাম। বোন বললো কি দেখো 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 আমার বাসার সামনে কত গাড়ি ঘোড়া যাচ্ছে, কত মানুষের ভিড়, একটু লাইটিংটা তোমাদের দেখিয়ে আবার আমার বোন ওই যে তরমুজ খাওয়ার পর আমার বোন চা নিয়ে আসলো। আমার বোনেরা আবার খুব পরিশ্রম হচ্ছে, কারণ ওদের বাড়ি আর কি জলসার জলসার সামনেই ওদের বাসা, সেই জন্য অনেক মেহমান আর কি এদের বাসায় আসে। ওর একটু শোয়ার টাইম নেই, আবার ওনার আমার আমার বোনের আবার দোকান আছে, তো সেখানে দোকানেও যেতে হয়, রান্না করতে হয়, মেহমানের সাথে আলাপ করতে হয়, খুব পরিশ্রম, খুব ধকল যাচ্ছে আর কি আমার বোনের। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর আমার বোনের যে বেয়ান, সেই বেয়ান কিন্তু এইগুলো পাঠিয়েছে গিফট আমার বোনের জন্য। ছটা প্লেট, ছটা বাটি, ছটা চামচ, ছটা ডিনার সেট আর কি, সবগুলো ছোটো ছোটো করে আর কি দিয়েছে। বাটি ছটা, ছয় পিস, ওইগুলো আর কি দিয়ে পাঠিয়েছে, গিফট দিয়ে পাঠিয়েছে আমার বোনের বিয়ান। খুব সুন্দর আর কি ওনার ওনার কথাবার্তা খুবই ভালো আর কি। এনার বিয়ানের আমার সাথেও কথা বলে দিনে একবার। তো আমার বোনের বাসা থেকে আবার ওই যে বললাম আমার আব্বা মাকে নিয়ে আসবো তোমাদের বাসায়, তো আব্বা মাকে নিয়ে আসলাম সন্ধ্যার সময় ওদের বাসা, সাথে মেয়ে আমার ভাইয়ের ছেলে আসলো আর কি। তো এখানে না খেলে যেতেই দেবে না, তো খাওয়া দাওয়া ওখানে করলাম, জর্দা পোলাও খেয়ে তারপরে আবার আসলাম বোনের বাসায়।
তো এখানে জলসা হবে আর কি। তো আমরা আর কি জলসাতে যাবো আর কি। তো এখনও খাওয়া দাওয়া এই পেশে করি, এই পেশে আলোটা ঠিক আছে, বন্ধ করি দে, এই লকটা করি। তো আমার বোনের বাড়িতে আজকে জলসা আছে, তো আমরা দুজন আর কি জলসাতে যাব, আমার বোনও যাবে। তো ওখানে আর কি জলসাতে লাইটিং ফাইটিং যা অনেক কিছু করেছে, ও ওগুলো তোমাদের কাছে শেয়ার করব। তো এখনও খাওয়া হয়নি, ভাত টাত খেয়ে তারপরে যাব। তো মানে লাইটিং ফাইটিং ওইগুলো তোমাদের দেখাবো। আজকে খুব মজা হবে ভিডিওতে, তো চলো দেখতেই থাকো, বনেই রাখো ভিডিও মে। তো একে দেখুন কত সুন্দর লাগছে, একেবারে নাইকে নাইকে লাগছে, আর আমাকে ভূতনি ভূতনি লাগছে। তো চলো ব্লগটা দেখতেই থাকো, একটু হাই বলে দাও।
হাই।
তো এই যে দেখুন লাইটিংয়ের সামনে চলে আসলাম। এটা কিন্তু ছোট লাইটিং, আর আবার একটু দূরে একটা বড় মসজিদ আছে একটু দূরে, তো ওখানে আর কি যেতে পারলাম না কারণ অনেক রাত হয়ে গেছে, এগারোটা সাড়ে এগারোটা বাজে। তো যে টাইমে আর কি জলসা শোনার কথা ছিল সে টাইমটা তো আমরা মেহমানের বাড়িতে জর্দা পোলাও খাওয়া নিয়েই ব্যস্ত ছিলাম। তো ওখান থেকে আসতে আসতেই জলসা শেষ হয়ে গেছে, খেতে খেতেই জলসা শেষ হয়ে গেছে। তো ভাবলাম যে একটু সেলফি টেলফি ভিডিও টিডিও করা যাক, বাস মানে ছোটো মসজিদের সামনেই আর কি ইয়ে করতেছি। তো সবাইকে eid mobarok, সবার ঈদ কেমন কাটলো একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো
তো এখন বাজে রাত, এদিকে তো এখন বাজে রাত সাড়ে বারোটা। তো এই যে দেখুন লাইটিং ফোকাসিং টোকাসিং সব বন্ধ হয়ে গেছে। এবার আমরা যাব বোনের বাসায় চলে। তো এনার এর আর কি বাচ্চা ঘুমিয়ে ঘুমিয়ে এসেছে, তো বাচ্চা মনে হয় উঠে কেঁদে ফেলতেছে নাকি, সেটাই তো। তো আমরা এ কিন্তু খুব শৌখিনদার, আমিও কিন্তু খুব শৌখিনদার। ঘোরাফেরা বা সাজুগুজু করা ও খুব পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। তো এর সাথে আমার মিল আছে আর কি, যার যার মিল নেই সে তো জ্বলবেই, তাই না? তো চলো ব্লগটা দেখতেই থাকো। Tata,
Bye bye.
তো ওটা সকাল টাইম, গুড মর্নিং, মানে বোনের বাসা রাতটা থেকে গেলাম আর কি। তো এই যে দেখুন এখানে আমার আব্বা তরমুজ কিভাবে বানাচ্ছে, লেবু চিনি দিল আর কি মাখিয়ে, বলছে কি এটা খেয়ে দেখলে হেভি টেস্ট লাগে। তো আমি বললাম ঠিক আছে আব্বা বানিয়ে দাও, তো বানিয়ে দিচ্ছে।
হলের মাঠ।
তো তারপরে আবার আর এক আরেকজনের বাড়িতে গেলাম, আতা ফল নিয়ে আসলাম, কত সুন্দর পাকা কাঁচা আতা ফল, মন ভরে।